নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ছোট মাছের চচ্চড়ি। তো আমি কিভাবে রান্না করছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু পুরো ভিডিও দেখে আমার পাশে থাকবেন। তো প্রথমেই আমি মাছগুলো দিয়ে দিলাম, আর মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। তো অনেকে আছে কাঁচাভাবে খায়, তো কাঁচাভাবে রান্নাটা করলে ভালো লাগে, কিন্তু মাছটা একটু নরম ছিল তো এই জন্য আমি হালকা করে ভেজে নিয়েছি। আর কি কি দিলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর আপনারাও দেখে নেন। তো পেঁয়াজ কুচি দিয়েছি, এর সাথে দিয়েছি আলু কুচি আর পটল কুচি। আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন, এখানে যদি বেগুন দিতাম হয়তো বেশি ভালো লাগতো। আমার কাছে যেটা মনে হয় বেগুন দিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে, বেগুন, আলু, পটল। আর এখন আমি হচ্ছে পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এরপর বাটা মশলা দিব, শুকনো মরিচ বাটা, কাঁচামরিচ সাথে ছিল দু অল্প একটু, আর রসুন বাটা দিয়েছি, আদা বাটা আর জিরে বাটা দিয়েছি। এই আর হচ্ছে আমি কাঠ মশলাটা আস্ত দিয়ে দিলাম, এলাচ, তেজপাতা, লবঙ্গ যা আর কি ছিল সবটাই দিলাম। তো আপনারা চাইলে গুঁড়োটাও দিতে পারেন। শুকনো মরিচের গুঁড়ো আমি ইউজ করিনি, কারণ গুঁড়োর থেকে বাটা মশলাতেই আপনার বেশি টেস্ট লাগবে। আপনি এই রান্নাটা বাটা মশলা দিয়ে খাবেন, দেখবেন মানে এর থেকে ভালো আর কোনো কিছুই হবে না, বাটা মশলার স্বাদই আলাদা। তো সব কিছু দিয়ে আমি কিছু একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে ভালো করে এখন এটাকে আমি মেখে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মানে যখন মাখো মাখো হাত দিয়ে মেখেছি তখনই মনে হচ্ছিল যে না খেয়ে নেই, এত মানে সুন্দর একটা জোস ঘ্রাণ আসতেছিল। আর এর সাথে যদি আমি আরেকটু সরিষার তেল দিতে পারতাম তাহলে হয়তো বা আরও বেশি ঘ্রাণ আসতো। তো যাই হোক, খুব অল্প সময়ের ভিতরে মাখা হয়ে গেছে। এখন অল্প পরিমাণ, সামান্য পরিমাণ জল দিয়ে আপনি সুন্দর করে ঢেকে রাখবেন। ঢেকে রাখার আপনি আধ ঘন্টা পরে, আর গ্যাসের চুলাটা লো আছে দেবেন, দেখবেন আধ ঘন্টা পরে আপনি এসে দেখবেন কত সুন্দর হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি আধ ঘন্টা পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, আর সবাইকে দেখার অনুরোধ রইল। তো আমি এখন ঢেকে দিলাম, আমি আধা ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি যে মানে কত সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একেবারে মানে কালারটা সেই হয়েছে, অনেক মজা হয়েছিল, খেতেও অনেক টেস্ট হয়েছে। আপনারা সবাই কিন্তু ট্রাই করবেন।